আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে ৩ কাঠার একটা বাড়ি, ৩০,০০০ টাকা ভাড়া পাচ্ছে, দুইটা বল, বৈধ গ্যাসের লাইজার সহ, দুই দিক দিয়ে রাস্তা। এই যে দেখতেছেন, এই যে এই বাড়িটা ২১ ফিট ডালাই রোড। বাড়িটা আসার ঠিকানা হইল খাপাড়া পেট্রোল পাম্পে নামে আসতে হবে, থানা রোড, আর গাজীপুরা ২৭ রোড দিয়ে আসতে হবে। দুই দিক দিয়ে আসতে পারবেন। প্রত্যাশা থেকে আসলে ২০ মিনিট লাগবে। এই যে বাড়িটা রাস্তা বাদে ৩ কাঠা আছে ফুল, অনেক হাইলিজ বিল্ডিং আছে। আমি ভিতরে ঢুকতেছি। এই যে লাইজার, এই যে দুইটি ডাবল চুলা, বিল্ডিং করলে বহুতল বিল্ডিং করা যাবে। ৩০,০০০ টাকা ভাড়া পাচ্ছে, রাস্তা বাদে ৩ কাঠা জায়গার পরিমাণ ১,২০,০০০, ১ কোটি ২০ লাখ টাকা মালিক মূল্য। যে ভিডিওটা নাম্বার দেখতেছেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।